ডাক দেবে বেরে।
না গো বৌদি, কম আইলে বেশি আইলে আবার জ্বালা আছে।
এটা
ওই যা, ওই যা। ও আপনি এটা হইতে বাচ্চা ব্যাপারে।
Hi everyone, welcome to my new video. দিনটা ছিল তেইশে জানুয়ারি, ওই দিন আসিল সরস্বতী পূজা, তোমরা সবাই জানো। তো তেইশ তারিখের আগের দিন মানে বাইশ তারিখ রাতে আমি আর মামি মিলে সেটা বাসন কিছু ধুয়ে লাইতেছিলাম, কারণ আমরা বাড়িতে হঠাৎ প্ল্যান হয়েছে যে আমরা বাড়িতে পূজা করা হইব। যেহেতু আমরা বাড়িতে সবাই আমার বোন তারা আমি পড়াশোনা করি, তো বাবা কইতেছিল যে না আজকে এবার আমরা বাড়িতে পূজাটা করব। তো তার লেগা ঝটফট করে ঠাম্মা সব বাসন টাসন বাইর করে দিছে, আমি আর মামি মিলে সবটি বাসন ধুয়ে লাইতেছিলাম। পূজার দিন আমরা লোক কিতে হয়েছে এটাও কিন্তু তোমরা লোক আমি শেয়ার করুম, তো পুরোটা ভিডিও অবশ্যই দেখো। এই ক্লিপটা ছিল তেইশে জানুয়ারি মানে সরস্বতী পূজার দিন। সকালে ঘুম থেকে উঠে সেরে যা যা নাই আমি আর দিয়া গিয়ে সেরা বটতলার থেকে নিয়ে আইছি। আইনা তারপর স্নান টান করছি, আয়া সেরেই দেখি মামি সব মানে যা যা কিছু দরকার সব কিছু আস্তে আস্তে রেডি করতেছে। আর এদিকে দিদন দাদু তারা মানে আমার মামার বাড়ির থেকে সবাই আয় পড়ছে। আর আমি দিয়ারে কইছিলাম যে সকালবেলা স্নান টান করে আমরা বাড়িতে আয়া পড়তো, আমার লোক কিছু আয়োজন করার লিগা। এদিকে তো মামিও আসছিল, কিন্তু মামি তো আবুর লিগা পুরা কাজ করতে পারতেছিল না। তো আমি ভাবলাম যে যেহেতু দেরি না হয়ে যাক, কারণ আমরা তো এই দিন বাইরে হইব, তো তার লিগে ভাবলাম যে না দিয়ারও একটু কয়ে দিই। তো দিয়াও আয় পড়ছিল স্নান টান করে এসে। আর আমার সব পূজার মধ্যে একটাই বেশিরভাগ কাজ থাকে আলপনা দিও। আমি কিন্তু আলপনা দিতাম পারি না, তারপরেও চেষ্টা করি। তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানাও যে আমার আলপনাটা কেমন হয়েছে। এই ভিডিওটা আমি এডিট করতেছি পঁচিশ তারিখ, তো ব্যাকগ্রাউন্ডে কিছু ভয়েস আইতে পারে, তো তোমরা একটু ইগনোর করো, কারণ আজকে আমরা বাড়ির সামনে অর্কেস্ট্রার। তোমরা অন্য ভিডিওর মাধ্যমে অবশ্যই শেয়ার করো। তো যাই হোক, এদিকে কিন্তু দিয়া আর আমার বোন কিন্তু ওইদিকে ফল ফসারি কাটতে লাইতেছিল, আর আমি এদিকে আলপনা টালপনা কইরা এখন ঘরটা বহানোর লেগা সবকিছু রেডি করুম। আর এদিকে আমরা গোপু সোনার আইনা বয়াই দিছি, দিয়ার গোপুরও লইয়া আইছিল, তো তারারা একটা আলাদা জায়গা নিয়ে বয়াইলাম, আর ঘরটাও রেডি কইরা ঘরটাও বয়াই দিলাম। এই কাজটি সারার পরে বাকি যা যা কাজ আছে এক এক করে সেরা আমি দিয়া আর মামি মিল্লা কইরালাম। তো এদিকে মামি কিন্তু ভোগটাও সাজাইতেছিল, আমি কিছু ডাগাই দিতেছিলাম। দিয়া ফল ফসারি কাটতে রেডি টেডি করে লাইছিল। তারপরে বইটই একটা জায়গার মধ্যে দিছি, যেহেতু আমরা তিনজন কাজ করতেছিলাম, ভিডিও করার মতো কেউ নাই, তো এই লেগা তাড়াতাড়ি করে মানে রেডি রেডি করে তোমরা লগে শেয়ার টেয়ার করতেছি। এদিকে পুষ্পথালও রেডি করে লাইছি, আর এদিকে সব ভোগ টোগ সাজাইয়া টাজাইয়া ঢাইকা টুকা রাখছি, কারণ ঠাকুর আইতে একটু সময় নিব।
আর হ্যাঁ, ওই দিন কী হয়েছিল তোমরা কইতাম, এই দিন যা হয়েছিল আমার লগে সারা জীবন এটা আমার একটা মেমোরেবল হইয়া থাকবো। খুবই কষ্ট লাগছে, খুবই মন খারাপ আছিল। তো যাই হোক, দিনটা তো গেছে গা, এখন এটা নিয়ে সেটা আর মন খারাপ করে কোনো লাভ নাই। তো চলো তোমরা কই যে আমার লগে কি হয়েছিল। আমরা বাড়ি পূজা হওয়ার কথা ছিল বারোটা কি একটার দিকে। ওই দিন ঠাকুর মানে যারে কো হয়েছে এটা আমার মামাই, তো তারা আইতে অনেকটাই লেট করছে, প্রায় দুইটার উপরে বেজে গেছিল গা। তো সবারই তো একটা ইচ্ছা থাকে যে সরস্বতী পূজার মধ্যে সুন্দর করে সাইজা টাইজা একটু ঘুরতে টুরতে বাড়িতে যাইব। আমার আর দিয়ার কপাল এতই খারাপ গেছে, মানে কিছু কোনের নাই। তো তোমরাই কো, দুইটা আড়াইটার সময় যদি আয়ে পূজা করতো আমরা কোন সময় রেডি হমু, কোন সময় বাইরে হমু। তো এটাই কষ্ট আর কি যে আমি ওই দিনকার বাড়িতে পারছি না, আমার এত ইচ্ছা ছিল। একদিকে দোষটা আমরারই, কারণ হইছে গা যায়া যেহেতু আমরা হঠাৎ প্ল্যান হইছে, তো ঠাকুর কইতে অনেকটাই লেট হয়ে গেছে গা, যার কারণে অনেকটি পূজা লয়ে লাইছিল। তো আমরা বাড়ি পূজা করণের এটা ছিল লাস্টে, তো তার লেগে কিন্তু দেরিটা হইছে। তো আমি আর কি তা কমু কও, বাড়ির পূজা শেষ না করে তো আর বাড়িতে পারি না। তারপরে তাহলে সেটা আমরা মানে একটু ঝগড়াঝাটি হয়ে গেছিল গা সবার মধ্যে। তারপরে অনেকক্ষণ মানাই টানাই সাইরা রাত্রে আমার একটু ঘুরতে লেগে গেছিল। আর আমার এতই রাগ ছিল যে ঘুরতে নিয়ে গেছে ঠিকই, আমি এক না একটা ফটো না কোনো ভিডিও করছি, মানে আমার এত রাগ আছিল। দিনটা কিন্তু বছরে ঘুরে ফিরে একবারই আয়ে, বারবার কিন্তু আয়ে না। তো ওই জিনিসটি আমার খুব খারাপ লাগছে। তো যাই হোক, এদিকে কিন্তু বনু দেহ আবুরলে কিতা করতেছে, তো তোমরা সবাই শুনো যে বনু কি কইতাছে।
ডাক দেবে বিড়ি। না গো বৌদি, কমাইলে বেশি হইলে আবার জ্বালা আছে। ওই যা, ওই যা। ও আপনি এটা হইছে বাচ্চা বাপের ডাক।
তো তোমরা তো দেখছোই যে বনু কিতা করতেছিল ছোট্ট আবুটার লগে। বনুর কত হয়েছে তার পিসির কুলো কেলিগা বইছে, তাই বারবার কইতাছে যে যা যা যা। তো ভাবলাম যে না, তোমরা লগে এই জিনিসটা শেয়ার করি। তো দেখো তোমরা লোক কথা কইতে কইতে কিন্তু এদিকে অলমোস্ট অনেকটাই পূজার কাজ আঁকাই গেছে গা। এদিকে প্রায় যজ্ঞ করে লাইতেছে, যজ্ঞটুকু হয়ে আসলে কিন্তু আমরা অঞ্জলি লমু। আর এদিকে দেখো যজ্ঞের আগুনটা অনেক বড় হইছে। তো মামা কইতাছিল যে যজ্ঞের আগুনটা বড় হইলে নাকি খুব ভালো। তো ওই জিনিসটা দেখে সবাই খুশি হইছে যে না, ভালো মতোই পূজাটা হইয়া গেছে গা।
वरदे वरदे वीणा।
আর এদিকে দেখো যজ্ঞের আগুন নিভা গেছে, এখন আমরা সবাই মিলে অঞ্জলি লইতেছিলাম। তো এই ক্লিপটি নেওয়ানোর লেগে কিন্তু আমি মামার কাছে মোবাইলটা দিয়ে দিছিলাম।
বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
হলো ব্লগার।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানভ্য এবচ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বতী দেব্যৈ নমঃ।
তো এদিকে আমরা অঞ্জলি লওয়া কমপ্লিট। ব্লগটা কিন্তু আমি বেশি বড় করছি না, এটাই ছিল সরস্বতী পূজার সকালের ব্লগ। আর রাতে কি কি করছি অন্য একটা ব্লগে শেয়ার করতে। চলো টাটা।